স্পেশাল একটা গাড়ি, এটা হচ্ছে Lancer ভেরিয়েন্টের গাড়ি, আর এটা কিন্তু সম্পূর্ণ বডি কিট করা আছে আলহামদুলিল্লাহ। যদি চান এই কালারটা ইউজ করতে পারেন, কালার চাইলে চেঞ্জও করে নিতে পারবেন রহমত অটোমোবাইল থেকে, রহমত ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তরকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আশা করি দর্শকরাও ভালো আছে।
তরকুল ভাই, আমার অনেক দর্শক আছে যে টয়োটা বাদ দিয়া হোন্ডা গাড়ির জন্য ফোন দেয়, ল্যান্সারের জন্য ফোন দেয়, নিশানের জন্য ফোন দেয়।
জি।
তাহলে আমি আজকে যে গাড়িটা নিয়ে আসলাম এটা হলো Lancer 2002 মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ বডি কিট করা, ডাবল ফক লাইট। কালারটা হলো আপনার একটা জোস একটা কালার, চারটা প্রোফাইলিং লাগানো আছে আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ পেপারস একদম নতুন পাবেন, প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, প্রতিটা গ্লাস গাড়ির সাথে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মিটসুবিশির লোগো সহ কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ জি ভাইয়া, প্রতিটা গ্লাস গাড়ির সাথে। এদিকে এদিকে দেখেন ভাইয়া, সিট কাভার, প্যাড সব ফ্রেশ আছে ভাইয়া।
এই যে দেখেন এসি রানিং আছে
এসি রানিং ভাইয়া, প্রতিটা এসি রানিং। জি, এটাও বডি কিট করা আছে তরকুল ভাই। মানে এই গাড়িটা একটা মজার বিষয় ভাই, এটা এলপিজি করা, নিচে একটা এলপিজি করে দিছি। প্রতিটা glass original, pad original, seat cover একদম করা। মানে এই গাড়ি নিয়ে ভাই কিছুই করা লাগবে না। আর যাদের কালার পছন্দ না হয় অবশ্যই আমাকে বলবেন, আমি কালার চেঞ্জ করবো, টাকাটা আপনি দিবেন।
ইনশাআল্লাহ।
এটা হলো বিষয়। এই যে ভাই তরকুল ভাই, ব্যাক ক্যামেরা লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে। এই যে সম্পূর্ণ বডি কিট করা ভাইয়া, সম্পূর্ণ বডি কিট করা। এদিকে দেখেন প্রতিটা ব্যাকলাইট ও সোলার একদম অরিজিনাল কন্ডিশনে আছে গাড়ির সাথে। ব্যাকলাইটও খুলে দেখাই তরকুল ভাই।
অবশ্যই। আর একটা বিষয় হচ্ছে এই গাড়িটা কিন্তু সুন্দর একটা লুকে আছে। আমি একটু দূর থেকে আপনাদের দেখেন বডি লুকসটা কিন্তু খুবই চমৎকার। আপনারা আসেন নিজেদের মতো করে দেখেন, সেটাই আপনাদের জন্য সবচাইতে বেশি ভালো হবে ইনশাআল্লাহ। তো Lancer ভেরিয়েন্টের গাড়িটা আসলে মূলত হাইওয়েতে ড্রাইভ করার জন্য খুবই চমৎকার। আর একটা বিষয় হচ্ছে আপনি দেখা গেছে পার্সোনাল বা ফ্যামিলির জন্য এটা কিন্তু ব্যবহার করতে পারেন।
ভাইয়া দেখেন, আমি এখনো তরকুল ভাই কিছুই করি নাই।
জি
এই দেখেন কি এলপিজি করা, এলপিজি করা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু একটা চাকার সাইজের শেপের গোল এলপিজি করা আছে।
হ্যাঁ এই যে ভাইয়া এলপিজির গোল ইয়ে, এই যে ভাই অরিজিনাল খোদা এখনো করা আছে গাড়ির সাথে, কোনো মায়ের পাবেন না। যদি মায়ের পান ইনশাল্লাহ গাড়ি নেওয়া লাগবে না, এটুকু হলো কথা। হ্যাঁ তরকুল ভাই, ওদিকে যা দেখাইছি আলহামদুলিল্লাহ সেম ওইভাবে এভাবে এদিকেও পাবেন।
জি।
প্রতিটা গ্লাস ও বিট অরিজিনাল কন্ডিশনে আছে গাড়ির সাথেই, ছিঁড়া থাকলেও ভাই অরিজিনাল আছে।
হুম হুম
সিট কাভার ও প্যাড একদম প্যাডগুলো জাপানি কন্ডিশনে সিট কাভার করা আছে তরকুল ভাই।
হুম হুম
হ্যাঁ চারটা কিন্তু প্রোফাইলিং আছে, এটা স্প্রে চাক্কা লাগানো, ওই চাক্কাটা লিক হয়েছে দিকে লাগাইতে পারি নাই।
হুম
এই যে ভাই এদিকে তো দেখেন অল পাওয়ার ভাই। হ্যাঁ তরকুল ভাই অল পাওয়ার। আমি গাড়িটা স্টার্ট করে দেখাই
অবশ্যই
ভাইয়া। এটা এখন অকটেনে স্টার্ট হয়েছে, এলপিজিতে ভালো চলে, অকটেনও ভালো মাইলেজ দেয়, এলপিজি তো ভালো মাইলেজ দেয় ভাই। আমি এসিটা দেখাই, এই দেখেন এসিটা দেখেন ভাই, এসিটা ছাড়ছি, এসিটা দেখেন আলহামদুলিল্লাহ ভালো কুল হয় ভাই, ভালো কুল হয়।
মাশাআল্লাহ, ভালোই ঠান্ডা দিচ্ছে ইনশাআল্লাহ। তো ভাই ইঞ্জিন রুমটা দেখেন,
হ্যাঁ তরকুল ভাই আমি ইঞ্জিন রুমটা দেখাই, এই দেখেন ভাই ইঞ্জিন।
গাড়ি কিন্তু দর্শক স্টার্টে আছে, মাত্রই আমরা স্টার্ট দিলাম। আর দেখেন এটা কিন্তু মিটসুবিশির 16 ভলভ ইঞ্জিন রয়েছে।
ভাই ইঞ্জিন 100 100, ইঞ্জিন টেনশন দেওয়া লাগবে না।
মাশাআল্লাহ, সাউন্ড থেকে শুরু করে সব কিছু
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অরিজিনাল, এখনো কিন্তু বডিটা অরিজিনাল আছে ভাই, অরিজিনাল আছে।
ওকে।
জি ভাই দেখেন অরিজিনাল কন্ডিশন আছে গাড়িটা, আলহামদুলিল্লাহ।
সো এলপিজি করা, ইঞ্জিন রানিং আছে, পেপারসটা ফুল আপডেট, বডি কিট করা, রংটাও দারুণ আছে। আপনি চাইলে আবার রেড কালারও চাইলে করতে পারেন।
হ্যাঁ তরকুল ভাই, যদি এই কালার যদি কোনো ভাইকে পছন্দ না হয়, রেড ব্ল্যাক যা করেন, কিন্তু এই গাড়িটা ব্ল্যাক ও রেড সুন্দর লাগবে ভাই, গাড়িটা অনেক চমৎকার লাগবে।
জি, চমৎকার লাগবে ইনশাল্লাহ।
আমি এইভাবে আনছি দেখে এইভাবে ভিডিওটা দিলাম।
জি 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 ইনশাল্লাহ। তো সুযোগ আছে দর্শক, আপনারা যদি ওটা করতে চান ওই খরচটা আপনার বহন করতে হবে, বাট আপনার দেখে গেছে হেল্প করবে আমাদের রহমত ভাই ইনশাল্লাহ।
জি
কত টাকা দাম দিচ্ছেন এটা?
তরকুল ভাই, এটা মডেল হলো 2002, রেজিস্ট্রেশন 2005। হ্যাঁ, এটা টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পাবেন, স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। যদি গাড়ির কোনো কাজ থাকে আমি করে দেবো। এটার দাম চাচ্ছি আমি 6,70,000 টাকা।
6,70,000, এরপর ডিসকাস করা যাবে।
হ্যাঁ, অল্প একটু সম্মান করতে পারবো ভাই।
তো দর্শক গাড়িগুলো কিন্তু রয়েছে রহমত অটোমোবাইলসে। ভাই ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর। যারা যাত্রাবাড়ি দিয়ে আসবেন তারাও কলেজ গেট দিয়ে ঢুকতে পারবেন, আর যারা গাবতলী দিয়ে আসবেন তারাও কলেজ গেট দিয়ে ঢুকতে পারবেন। কলেজ গেট দুইকা ক্যাম্প পার হয়ে তাজমহল রোড, কিশোলা উল্টা পাশে। আমার গ্যারেজের ঠিকানা হলো 14/5 রহমত মোটরস। আর আমার ফোন নাম্বারটা তো এখানে দেওয়াই থাকবে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে ও মেসেঞ্জারে নক দিন।
জি ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।